এই আসো আসো আসো, welcome welcome welcome, আসো আসো, আয় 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 আয়।
না না না, জামাই ঘর করতে হবে না, চলো।
তোমাকে দেখাবো? এই যে রাঁধুনি, প্রথম রাঁধুনি।
না, আমি রান্না করিনি আজকে,
তারপরে দাঁড়াও,
জোগাড় করেছে সবাই, সায়নের মা আর আমি রান্না করি।
তাই নাকি?
সবাই রান্না করেছি।
হ্যাঁ,
কে ভিডিও করছে? খাচ্ছি খুব।
খা খা, বেশি করে খা, বেশি করে, লজ্জা করিস নি। রাখি, কাল থেকে নিজেই রেঁধে খেতে হবে।
কাল থেকে আমাকে নিজে রান্না করে খেতে হবে। হ্যাঁ, খেয়ে নি, বাপের বাড়ি খাবার খেয়ে নি।
বাপের বাড়ি খেয়ে নাও, খা খা, খেয়ে নে।
লজ্জা আমি করি না।
তার মানে খাওয়া না করলে আমাকে আগে দিচ্ছে তাহলে। যারা খাবে তাদের দেবে না।
এখন রয়েছি শালিমার স্টেশনে। তো এই হচ্ছে আমাদের গাড়িওয়ালা, আর এই কাঁচরা, আর এই কাঁচরা নিয়ে যাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তোর কাছে রাখ।
টাকা দিয়ে মোমো খাওয়া।
তারপর বোনরা রওনা দিল পাটনার উদ্দেশ্যে। আর তোমরা সবাই আশীর্বাদ করো। রাধে রাধে।